হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই আমার নতুন একটি ভিডিওতে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। সেই সাথে সবাইকে জানাই চিঠি দিবসের শুভেচ্ছা, অভিনন্দন, কৃষ্ণপ্রীতি, ভালোবাসা। আজ ১ সেপ্টেম্বর বিশ্ব চিঠি দিবস উপলক্ষে আমি পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে একটি খোলা চিঠি লিখেছি স্বহস্তে, এবং সেই চিঠিটি আমি আপনাদের নিকট পাঠ করে আপনাদেরকে শ্রবণ করাবো। আপনারা সেটি শ্রবণ করে দেখবেন যে চিঠিটি কেমন লেগেছে। তো আপনাদের সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার লেখা এই চিঠিটিকে শ্রবণ করে আমাকে কৃতার্থ করবেন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ঈশ্বরের নিকট খোলা চিঠি, তারিখ ১ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। পরমারাধ্য পরমেশ্বর, বিশ্বজগতের নিরাপদ ও নিশ্চিন্ত আশ্রয়রূপ আপনার শ্রীচরণকমলে অনন্তকোটি সশ্রদ্ধ প্রণিপাত নিবেদন করছি। প্রত্যাশা রাখছি গোলকধামে মাতা রাধারানীর সহিত স্বাচ্ছন্দ্যেই আছেন। আপনার অপ্রাকৃত কৃপায় আমি সর্বক্ষণ ভালোই থাকি প্রভু। সকলের নিকট নিজেকে আপনার পুত্র হিসেবে পরিচয় দেওয়ার গর্ব আপনি আমাকে প্রদান করেছেন। যখন আমার নয়নরূপ গগনে অশ্রুরূপ বৃষ্টি প্রবাহিত হয়, তখন একমাত্র আপনি আপনার পীতবর্ণ বসন দ্বারা আমার চক্ষু বাড়ি মুছিয়ে দেন। যখন আমার মন আমারই বিরুদ্ধে ঘোষণা করে বিদ্রোহযুদ্ধ, তখন একমাত্র আপনিই পালন করেন মধ্যস্থতাকারীর ভূমিকা। যখন আপনজন হিসেবে অভিনয় করে যাওয়া স্বার্থপর মানুষগুলোর আসল চেহারা দর্শন করে আমার বাক স্তব্ধ হয়ে যায়, ঠিক তখনই আপনার দিব্য নাম আমার হৃদয়ের ভূমিকম্পকে শান্ত করে দেয়। যখন আমি দুঃখ ভারাক্রান্ত মস্তককে উত্তোলন করতে ব্যর্থ হই, তখন একমাত্র আপনি স্বহস্তে আমার মস্তক উত্তোলন করে আপনার কোলে স্থাপন করেন। আর একাকিত্ব নামক ভয়ঙ্কর স্থিতি কখনোই আমাকে প্রভাবিত করতে পারেনি, কারণ প্রতিটা মুহূর্তে আপনি আমাকে প্রদান করেছেন নিরবচ্ছিন্ন সঙ্গ। সুতরাং আমার একা থাকার কখনো সুযোগ হয়নি। আর নিরাপত্তার কথা কি বলবো প্রভু, আপনার ভক্তরক্ষক নৃসিংহরূপে আপনি আমাকে সর্বদাই নির্ভেদ্য কবচ দ্বারা সুরক্ষিত রেখেছেন। সুতরাং বিপদের সম্মুখীন হবার কোনো প্রশ্নই ওঠেনি। হে পিতা, বিশ্বের প্রতিটি জীবকে আপনি সুখে রাখুন, আপনার প্রতিটি অংশকে নিরাপদে রাখুন, প্রতিটি পরিবারকে মিলেমিশে আনন্দ উপভোগ করার সৌভাগ্য দান করুন। অন্তরের সম্পূর্ণ কৃতজ্ঞতা এবং